হ্যালো গাইস, এই দেখো মেয়ে পড়তে বসে গিয়েছে, মেয়ে গেঞ্জি পরে নিচ্ছে।
G for G R A P, T for telephone, U for umbrella, U M B, E for umbrella, U M B R E double L umbrella, B for B G E T A D L E S, W for W double L U,
তুমি বই দিকে তাকিয়ে পড়ো, finger দিয়ে দিয়ে। তুমি কি করছো? মুখে কি দিয়েছো এটা? ওগুলা দেয় না না নাও নাও নাও, কান্না করো না। আর এদিকে আমি মেয়েকে পড়াতে বসিয়ে গিয়েছি। আর সন্ধ্যাবেলা সবাইকে চা খাওয়ানো হয়ে গেছে, চাটা দেওয়া হয়ে গেছে। আর আমার শ্বশুরমশাই চা খেয়ে উনি করতেই বেরিয়ে গেছেন।
Z for zebra, Z E B R A zebra.
আর মেয়েকে পড়ানো শেষ করে তারপর যাবো রান্নাঘরে রান্না করতে। গাইস এই দেখো আমি এখন এসে গেছি রান্নাঘরে। আর ভাত অলরেডি বসিয়ে দিয়েছি। এখানে আমার ভাত হচ্ছে, আর এদিকে মাছ হচ্ছে, আর সবজি টবজি কাটিয়ে নিচ্ছি, আলু, পেঁয়াজ, টমেটো সব কিছু কেটে রেডি করে দিয়েছি। এখন আমি তরকারি রান্না করব, তো দেখতে থাকো। আর আমার সেরকম ক্যামেরা ধরার মতো কেউ নেই, তাই আমি নিজে নিজে ধরে ক্যামেরা ধরেই আমি তরকারি বসিয়ে দিচ্ছি। তরকারিটা অলরেডি আমি বসিয়ে দিয়েছি। ওদের গ্যাসের এখানে কেন লাইট নেই, তাই ভালো করে তোমাদেরকে দেখাতে পারছি না। সবজি টবজি সব কেটে নিয়েছি। আর এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি। এখানে হচ্ছে আমার মাছ। আমাদের ঘরে যেহেতু পেঁয়াজ সম্বাস ওরা তরকারি খেতে চায় না, তাই আমি আলু আর পেঁয়াজ একসাথে দিয়ে দেবো, আর টমেটোটা পরে আলাদাভাবে দিয়ে দেবো। এরকম করে দিলে ওরা বুঝতেই পারে না। লঙ্কাটা আমরা ঝাল বেশি খাই, তাই লঙ্কাটা আমি বেশি দিচ্ছি।
আমি নামিয়ে নিয়েছি, তাই এখন আমি এখানে চুলোর মধ্যে কড়াইটা নিয়ে এসেছি। মাছটা আমার হয়ে গেছে ভাজা। এটা হলো আমার রান্নাঘর। দেখো, এদিকে হলো আমাদের চুলা, আর এদিকে হলো গ্যাস। এই দেখো, এখানে যে আমি সবজি কেটেছিলাম, তাই চাপড়াগুলো ঝাড়ু দিয়ে পরিষ্কার করে দিয়েছি। গ্যাস গ্যাসে আমি এখন আর কিচ্ছু রান্না করব না, তাই গ্যাসটা আমি ক্লিন করে নিয়েছি। সব কিছু মুছে এই দেখো, ভাতটা আমি নামিয়ে নিয়েছি অলরেডি। তরকারিটা আমার হয়ে গেছে। আলুটা প্রায় কাছাকাছি সিদ্ধ হয়ে গেছে, একটুখানি বাকি রয়েছে। আমি দিয়ে দেবো টমেটো। রাইস ভাত আমি অলরেডি নামিয়ে দিয়েছি।